নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন চলছে ভাদ্র মাস। ভাদ্র মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস হলো চাতুর্মাস ব্রতের মধ্যে দ্বিতীয় মাস। আজকে হলো ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার। আজকের দিনটিতে প্রত্যেকটি হিন্দুর ঘরে ঘরে মা লক্ষ্মীর ভক্তি ভরে পূজা করা হয়। প্রত্যেকটি ঘরে ঘরে আলপনা দেওয়া, ঘট স্থাপন করা এবং পাঁচালী পাঠ করে পূজা করার নিয়ম রয়েছে। মনে করা হয় কেউ যদি ভক্তি ভরে আজকে মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে তার বাড়িতে কখনো অন্নের অভাব হয় না, কখনো অর্থের অভাব হয় না। সেই ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি চিরবিরাজমান থাকে। বলা হয় আজকের দিনটিতে অর্থাৎ বৃহস্পতিবারে যদি ভক্তিভরে মা লক্ষ্মীর পূজা করার পর পাঁচালী পাঠ অথবা ব্রতকথা পাঠ বা শ্রবণ করা হয় তাহলে সেই সংসারের মঙ্গল হয়, মা লক্ষ্মী স্বয়ং তাদের কৃপা করেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালী পাঠ শ্রবণ করতে পারবেন। দেবী মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালী পাঠ প্রত্যেকটি মাসেই আলাদা আলাদা রয়েছে। চলুন তাহলে বেশ কিছুক্ষণ আমরা এখন ভক্তি ভরে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ শ্রবণ করি। ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথা, পেঁচা পেঁচির উপাখ্যান। জয় মা লক্ষ্মী। বঙ্গদেশে ছিল এক বিধবা রমণী, অতি দুঃখে কাল কাটে দিবস যামিনী। একমাত্র পুত্রধন গুণসিন্ধু হয়, শান্তশিষ্ট পুত্র তার সর্বজনে কয়। বাটি হতে কিছু দূরে বটবৃক্ষতলে, সঙ্গীলয়ে গুণসিন্ধু সেথা সবে খেলে। একদিন গুণসিন্ধু দেখিল তথায়, তাহার সঙ্গীরা সব ক্ষীর কিনে খায়। বাড়ি আসি গুণসিন্ধু কহিল মাতায়, আমার সাথীরা সবে ক্ষীর কিনে খায়। বড় কষ্টে পাঁচ কড়া কড়ি মাতা দিল, গুণসিন্ধু ক্ষীর কিনি বৃক্ষতলে গেল। বৃক্ষের কোটরে ছিল পেঁচা শাবকগণ, হঠাৎ তাহারা সবে করয়ে ক্রন্দন। পেচক ক্রন্দন শিশু শুনিবারে পায়, বুঝিল কাঁদিছে তাহা পেটের জ্বালায়।
পেচকগণের কাছে তখনই সে যায়, অল্প অল্প ক্ষীর লয়ে তাদের খাওয়ায়। অবশিষ্ট ক্ষীর যাহা ভাণ্ডেতে রহিল, নামিয়া আসি বৃক্ষতলে আপনি খাইল। ক্ষণ পরে পেঁচাপেচি কোটরেতে আসে, কলরবে মত্ত কেন শিশুরে জিজ্ঞাসে। পিতামাতা বচনেতে বৎসগণ কয়, নিম্নেতে চাহিয়া দেখো বসি কেবা রয়। ক্ষুধার জ্বালায় যবে করি গো রদন, দয়া করি ক্ষীর খেতে দেয় ওই জন। পেঁচাপেচি শাবকের শুনিয়া বচন, সত্বর বৈকুণ্ঠপুরে করিল গমন। কমলারে সব কথা করে নিবেদন, লক্ষ্মীমাতা তিল ধুবড়ি দানিল তখন। তথা হতে তিল ধুবড়ি লইয়া যে আসে, ব্রাহ্মণ বালকে দিবে এই মনে আছে। পেঁচাপেচি তাহাদের বৎসগণে কয়, ওরে বাছা এর নাম তিল ধুবড়ি হয়। বৃক্ষতলে দিয়ে এসো উহারে এখন, তিল ধুবড়ি নিয়ে লক্ষ্মীর করিতে পূজন। পিতামাতার কথা শুনি গেল বৎসগণ, গুণসিন্ধু করে তাহা করিল অর্পণ। মনের হরি সেই সিন্ধু বাড়ি চলে যায়, আদ্যোপান্ত সব কথা কহিল মাতায়। ভাদ্র মাসে শুক্লপক্ষ সে গুরুবারেতে, তিল ধুবড়ি পূজা করে মাতা ও পুত্রেতে। ভক্তি হেরি লক্ষ্মী দেবী সন্তুষ্ট যে হয়, ব্রাহ্মণের দুঃখ কষ্ট অচিরে ঘুচায়। ব্রাহ্মণের সুখ হেরি হিংসা যে হইল, রাজার বাড়িতে গিয়া পড়শি কহিল। শুনিয়া রাজার মনে ক্রোধ উপজিল, ব্রাহ্মণের ধন অর্থ রাজা কাড়ি নিল। কাঁদিতে কাঁদিতে শিশু বৃক্ষতলে আসে, পেঁচাপেচি দেখে শিশু চক্ষু জলে ভাসে। বৈকুণ্ঠ ভবনে তবে পেঁচাপেচি যায়, তিল ধুবড়ি নিয়ে এসে গুণসিন্ধু দেয়। কহিল আবার করো লক্ষ্মীর পূজন, কমলার বরে পাবে রাজ্য অর্থ ধন। লক্ষ্মী পূজা মায়ে পুত্রে করে দুইজন, অতুল ঐশ্বর্যে পুরে তাহার ভবন। লক্ষ্মী তবে রুষ্ট হয়ে রাজার উপরে, হরিল সম্পদ রাজ্য হয়ে ক্রোধ ভরে। গুণসিন্ধে ডাকি রাজা জিজ্ঞাসা করয়, কেমনেতে পুনঃ তব ধন অর্থ হয়? শিশু বলে করি মোরা লক্ষ্মীর পূজন, তাহার প্রসাদে হয় রাজ্য অর্থ ধন। আকাশেতে দৈববাণী হইল তখন, মম বাক্য তুমি এবে শুনহ রাজন। আমার প্রসাদে তব ঘুচিবে বেদন, গুণসিন্ধু করে কন্যা করহ অর্পণ। অর্ধখণ্ড রাজ্যসহ কন্যা দিল তারে, সকলে হইল সুখী এবে এ সংসারে। বিধবা রমণী হল এবে রাজমাতা, ঘুচিল সকল দুঃখ গেল মনোব্যথা। রাজা হয়ে গুণসিন্ধু লক্ষ্মী পূজা করে, সংসারেতে শান্তি পায় কমলার বরে। জয় মা লক্ষ্মী। ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথা এখানেই সমাপ্ত হইল।
এই ব্রতকথা শ্রবণ করেই আমরা বুঝতে পারলাম মা লক্ষ্মীর কি অশেষ কৃপা। এরকম প্রত্যেকটি মাসেই মা লক্ষ্মীর আলাদা আলাদা ব্রতকথা রয়েছে। ভাদ্র মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার আপনারা এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন মা লক্ষ্মী পূজা করার পর, দেখবেন সংসারে মঙ্গল হবে আর মা লক্ষ্মীর কৃপা পাবেন। এটা অবশ্যই বিশ্বাসের উপর নির্ভরশীল। আপনারা যদি বিশ্বাস করে ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করেন, নিশ্চয়ই মা লক্ষ্মী কৃপা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে এবং নেক্সট ভিডিও বানাতে আমাকে অনেকটা মোটিভেট করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।